কেন মনে হচ্ছে অভিনয় করলে আমার
করলে যে তোর ভালো ক্যারিয়ার হবে এমন নিশ্চিত জীবনের দিকে এগিয়ে যেতে দেব না।
আমি অভিনয়
এ বাড়িতে থাকতে হলে তোকে আমার কথা মতোই চলতে হবে।
তাহলে আমি এ বাড়িতে থাকবো না।
কিরে, এত রাতে তুই কোথায় যাচ্ছিস?
আপনি যেই নাম্বারে কল করছেন সেটি এখন বন্ধ আছে।
কি ব্যাপার, আপনি আমাকে ফলো করছেন কেন? কেন ফলো করছেন কেন আপনি আমাকে?
না মানে মাঝরাতে আপনি একা একা ঘুরে বেড়াচ্ছেন, কোনো বিপদ টিপদ যদি হয় তাই আর কি।
তাতে আপনার কি? আপনি কি পুলিশ?
হতেও পারি। আপনি মাঝরাতে বাইরে কেন?
আমি আত্মহত্যা করতে বেরিয়েছি, কোনো অসুবিধা আছে আপনার?
না না, কোনো অসুবিধা নেই। আরে আমি তো আপনাকে হেল্প করতে চাই।
কিভাবে?
আসলে আমি সিরিয়াল কিলার। মাঝরাতে কোনো মেয়েকে একা পেলে আমি খুন করে দিই।
আপনি সিরিয়াল কিলার, এটাও আমাকে বিশ্বাস করতে হবে? আপনাকে দেখে তো রিস্কাওয়ালা মনে হচ্ছে।
আরে রিক্সাওয়ালা সিরিয়াল কিলার হতে পারে না? কোনো বইয়ে কি লেখা আছে?
আমি কিন্তু সত্যিই আত্মহত্যা করতে বেরিয়েছিলাম। যদি আপনি আমাকে মারতেই চান মারতেই পারেন, কিন্তু বেশি কষ্ট দিলে চলবে না।
সে না হয় হলো, কিন্তু সিরিয়াল কিলারদেরও কিছু নিয়ম আছে জানেন তো? যেমন ধরুন কেউ ভিখারি মুক্ত সমাজ গড়তে চায়, তাই ভিখারিদের হত্যা করছে। কেউ হয়তো বদমাশ মেয়েদের হত্যা করছে। আপনাকে আমি কেন হত্যা করব?
আমার তো ওরম কোনো কিছু নেই।
বেশ, তাহলে কেন আত্মহত্যা করতে যাচ্ছিলেন সেটাই নাই বলুন। ন্যায্য কারণ পেলে আমি নিশ্চয়ই আমি নিশ্চয়ই আপনাকে হেল্প করব।
আসলে আমি অভিনেত্রী হতে চাই, আর মা চায় আমি ডাক্তারি করি।
তুই ডাক্তারি পড়বি, এটাই ফাইনাল ডিসিশন।
মা, আমি অভিনয় করতে চাই, অভিনয় ছাড়া আমি কিছু পারবো না।
চেষ্টা করেও কারোর এত ভালো রেজাল্ট হয় না। তোকে আমি তোর কেরিয়ার কিছুতেই নষ্ট হতে দেব না।
তোমার কেন মনে হচ্ছে অভিনয় করলে আমার কোনো কেরিয়ার হবে না?
অভিনয় করলে যে তোর ভালো ক্যারিয়ার হবে এমন কোনো গ্যারান্টি আছে? আমি কিছুতেই তোকে অনিশ্চিত জীবনের দিকে এগিয়ে যেতে দেব না।
আমি অভিনয় করতে চাই, ব্যাস।
এ বাড়িতে থাকতে হলে তোকে আমার কথা মতোই চলতে হবে।
তাহলে আমি এ বাড়িতে থাকবো না, আমি চললাম।
কিরে, এত রাতে তুই কোথায় যাচ্ছিস?
বুঝলাম, তাই ম্যাডাম রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে আত্মহত্যা করার জন্য।
তাহলে কি করব বলো?
আচ্ছা, আমাকে একটা কথা বলুন, যদি তুমি অভিনেত্রী না হতে তাহলে তুমি কি হতে?
হয়তো ডাক্তারই হতাম।
এবার ধরো তুমি অভিনেত্রী হবার চেষ্টা করলে, কিন্তু তেমন কিছু করতে পারলে না। দশ বছর পর তোমার মনে হলো তোমার ডাক্তারি পড়াটাই ঠিক ছিল, তখন তুমি কি করতে?
তখন তো আর কিছু করার থাকবে না, ওই বয়সে তো আর নতুন করে ডাক্তারি পড়তে পারবো না।
যদি তুমি দশ বছর ডাক্তারি পড়ার পর তোমার ডাক্তারি ভালো লাগছে না, তাহলে তুমি কি করতে?
আমি অভিনয় করতে পারবো।
একদম ঠিক। আগে তুমি তোমার লাইফ সিকিউর করো, তারপর তুমি স্বপ্ন পূরণ করো। জীবন কিন্তু একটাই, জীবনটাকে না অনিশ্চিত করো না। অবশ্য তুমি ডাক্তারি পড়ার সাথে সাথে অভিনয় করতে পারো যদি তুমি চাও। চলো তোমাকে বাড়ির দিকে এগিয়ে দিই। কি হলো, এত কি ভাবছো? চলো।
Thank you, আপনার জন্য এত তাড়াতাড়ি ডিসিশনটা নিতে পারলাম।
ঠিক আছে, যাও, তোমার মা তোমার জন্য অপেক্ষা করছে।
Thank you. ইস, ছেলেটার নামটাই তো জানা হলো না, কোথায় গেল? এক্ষুনি এখানেই তো ছিল।